আজকে আমি জানি না যে এই সমন্বয়ক রিফাত রশিদ যেই বক্তব্য দিয়েছেন গণমাধ্যমে, আরও একজন সমন্বয়ক ঠিক একই ধাঁচে বক্তব্য দিয়েছেন। তো এই বক্তব্যের পর ডক্টর আসিফ নজরুলের জন্য আরও একটা চ্যালেঞ্জিং ইস্যু কিন্তু সামনে এসে গেল। এখন মোটামুটি জনগণ সমন্বয়কদেরকে বিশ্বাস করে একটা অংশ। ডক্টর কি বলে সাংবাদিক ইলিয়াসের করা একটা প্রতিবেদন ডক্টর আসিফ নজরুলকে নিয়ে ৫ই আগস্টের যে ভূমিকা বা ৪ই আগস্টের যে ভূমিকা, সেই ভূমিকা নিয়ে সারা Bangladesh তোলপাড়। ডক্টর আসিফ নজরুল বিষয়টা নিয়ে যথেষ্ট হতাশ হয়েছেন, ক্ষোভ প্রকাশ করেছেন। আর এরপরে দেখলাম যে বিষয়টা নিয়ে মোটামুটি চুপচাপ, কিন্তু হুট করে আপনার এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক রিফাত রশিদ, তিনি আপনার ৪ মাস পর গতকালকে একটা পোস্ট করেছেন, সেদিনের স্মরণে আজ শনিবার রাতে ৫ই আগস্ট 36 জুলাইয়ের গল্প। তার ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি পোস্টটাতে লিখছেন, একটু লম্বা হবে, তো এইখানে তিনি যা লিখছেন এটা অনেকটা সাংবাদিক ইলিয়াসের বক্তব্যকে সমর্থন করে। নিশ্চয়ই আসিফ নজরুল স্যার বিষয়টা নিয়ে এখানে কনসার্ন করবেন যে আসলে কি ঘটনাটা কি। তো আমাদের গণমাধ্যমে আসছে যে যেই কারণে বঙ্গভবনে না গিয়ে গাড়ি থেকে নেমে এসেছিল হাসনাত। আচ্ছা, তার মানে ওই ৫ই আগস্ট নিয়ে এখানে চাঞ্চল্যকর কিছু বক্তব্য রিফাত রশিদ পোস্ট করেছে। তিনি লিখছেন, ৫ই আগস্টে মার্চ টু ঢাকা কর্মসূচিতে আমাদের পরিকল্পনা ছিল শহীদ মিনার বা শাহবাগ যে কোনো একটা জায়গায় আমরা জড়ো হব, সেখান থেকে গণভবনে আমরা মার্চ করব। তো যদি আমাদের উপর মানে ম্যাসাকার চালায় তাহলে আমরা সশস্ত্র সংগ্রামের দিকে যাব। এখানে একটা প্রশ্ন চলে আসে, সশস্ত্র সংগ্রামের জন্য তোমাদের কাছে অস্ত্র কই থেকে ছিল? এটা কিন্তু খুবই একটা ইস্যু। এর আগে আসিফও বলছিলেন যে যদি ওই দিন এটা না হতো তারা সশস্ত্র সংগ্রাম করত। তো এই ছাত্ররা বা এই সিন্ডিকেট কারা যাদের কাছে এই মেশিনারিজ আছে? তো যেহেতু এমনিতেই সরকার পতন হয়েছে, তাহলে এই সশস্ত্র সংগ্রামের অস্ত্রগুলো কোথায়? নাকি যার কাছে যা ছিল লাঠি, তারপর হচ্ছে যে দা, বল্লম, ছুরি, এগুলো নিয়ে নামতো, সেটা একটা প্রশ্ন। এটা নিয়ে দুই দুইবার আলোচনা আসলো। তো রিফাতের বক্তব্য হচ্ছে যে ৫ তারিখের পর যাতে আন্দোলনের নির্দেশনার অভাবে নিস্তেজ না হয়, এটা নিয়ে আবার নাহিদের একটা নির্দেশনা ছিল। তো যাই হোক, তিনি লেখছেন যে সকাল থেকে ঢাকার পরিবেশ ছিল থমথমে, সকালেই শহীদ মিনারে গুলি চলে।
আসিফ বাকের মোয়াজ্জেম ভাইকে হত্যার জন্য চানখারপুলে বার্ন ইউনিটের উপর থেকে স্নাইপার দিয়ে গুলি চালায়। কিন্তু একটা পর্যায়ে মোটামুটি অর্গানিকভাবেই আমরা গণভবন অভিমুখে মার্চ করি। লক্ষ লক্ষ মানুষের ঢল ছিল। শাহবাগে আমরা যখন ছিলাম, বিভিন্ন সোর্স থেকে নিউজ আসতে থাকে হাসিনা পদত্যাগ করে ক্ষমতা সেনাবাহিনীর কাছে হ্যান্ডওভার করবে। আসিফ ভাই শাহবাগ থেকে ভিডিও বার্তা দেন যে সেনা শাসন এদেশের জনগণ মানবে না। আমিও ভিডিও বার্তা দেই, পোস্ট করি যে দেশের ভবিষ্যৎ ক্যান্টনমেন্ট থেকে নয়, নির্ধারিত হবে অভ্যুত্থানের মঞ্চ থেকে। সারা দেশের মানুষ আমাদেরকে সমর্থন জানায়, সেনা শাসন সেখানে নস্যাৎ হয়ে যায়। এরপর শাহবাগ থেকে গণভবন অভিমুখে লং মার্চ শুরু হয়। তখনও আমরা জানতাম না শেখ হাসিনা পালিয়ে গেছেন কিনা। তো পরে আমরা শুনছি যে তিনি পালিয়ে গেছেন। আচ্ছা, তো এখানে তিনি বলছেন যে রিফাতের বর্ণনায় দুপুর থেকে আসিফ নজরুল স্যার, নাহিদ ভাই, আসিফ ভাই, মাহফুজ ভাইকে খুঁজছিলেন ৫ই আগস্ট বঙ্গভবনে আমাদের নিয়ে যাওয়ার জন্য, মানে আসিফ স্যার তাদেরকে নিয়ে যাওয়ার জন্য খোঁজ করছিলেন। এই জায়গা থেকে রিফাতের বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ। তো বলছে যে আমরা যারা দীর্ঘদিন ক্যাম্পাসে অ্যাক্টিভিজম করেছি তাদের মাঝে প্রাথমিক বোঝাপড়া থাকার জন্য আমরা সকলেই জানতাম আমরা বঙ্গভবনে যাব না। আমরা আমাদের ডিসিশন শাহবাগের জনতার মঞ্চ থেকে হবে। নাহিদ, আসিফ, মাহফুজরা, আমরা দেখছি আপনার এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। আমি একটু গুরুত্বপূর্ণ অংশগুলো আপনাদের সামনে হাইলাইট করতে চাচ্ছি, যেটা নিয়ে আসলে পেচকিটা লাগছিল। তো তার বক্তব্য হচ্ছে আচ্ছা, যে আমরা সবাই সিদ্ধান্তে একমত ছিলাম, কিন্তু ওই মুহূর্তে সবাই একসাথে বসে একটা একক সিদ্ধান্তে নিতে পারবো এই সুযোগ আমরা পাই নাই। আসিফ নজরুল স্যার নাহিদ, আসিফ, মাহফুজ ভাইদের রাজি করতে না পেরে হাসনাত ভাইকে অ্যাপ্রোচ করেন। মানে এখানে কিছুটা রহস্যময় বক্তব্য। আপনারা যারা আমাদের লং মার্চের ভিডিও দেখেছেন তারা জানেন যে নাহিদ, আসিফ ভাই এক রিক্সায় ছিলেন, সার্জিস, হাসনাত ভাই অন্য একটা রিক্সায় ছিলেন। ফলে নাহিদ, আসিফ, মাহফুজ ভাইরা বঙ্গভবনে যাবেন না এই সিদ্ধান্তটা হাসনাতরা জানতো না। আসিফ নজরুল স্যার হাসনাত ভাইকে অ্যাপ্রোচ করলে হাসনাত ভাই স্যারের সাথে গাড়িতে উঠে বঙ্গভবনে যাওয়ার জন্য রওনা দেন, এই ভেবে যে আমরা সবাই বঙ্গভবনে যাচ্ছি।
অথচ বাস্তবতা হলো সেখানে অলরেডি ক্ষমতা ভাগ নেওয়ার জন্য দেশের সব রাজনৈতিক দলের প্রতিনিধিরা বসে আছেন। জাস্ট ছাত্র সমন্বয়কদের মাঝে একটা গ্রুপকে সেইখানে নিয়ে গিয়ে তাদের মাধ্যমে ম্যান্ডেট নিতে পারলেই ক্ষমতা সেই দিন সেখানে ভাগাভাগি হয়ে যেত। অর্থাৎ ক্ষমতার ক্যাবলা শাহবাগ থেকে ক্যান্টনমেন্টের দিকে শিফট করার প্রচেষ্টা ব্যর্থ হওয়ার পর ক্ষমতাকে সব পলিটিক্যাল দলের সমর্থনে বঙ্গভবনে শিফট করা হয়। আমরা টিভিতে যখন দেখতে পেলাম হাসনাত ভাই বঙ্গভবনের দিকে যাচ্ছেন, তখন নাহিদ ভাই হাসনাতকে কল দিয়ে জানান যে আমরা কেউই বঙ্গভবনে যাচ্ছি না। তাই হাসনাত ভাই দ্রুত গাড়ি থেকে নেমে আমাদের কাছে চলে আসেন। আমরা সেখান থেকে ঘোষণা দেই Bangladesh এর শিক্ষার্থীদের নেতৃত্বে গণ অভ্যুত্থান হয়েছে। তো এখানে তার বক্তব্য নানান গেম চলছিল, বাধ্য হয়ে মাঝরাতে ভিডিও বার্তার মাধ্যমে নাহিদ ভাই, আসিফ ভাই আর বাকের ভাই জানান যে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করা হবে। এখন যেখানে একটু পেচকি লাগতেছে, যে সাংবাদিক ইলিয়াস বলছিলেন যে তিনি এই আসিফ স্যার তিনি আসলে তিনজন ছাত্রকে সেখানে টেকনিক্যালি ম্যানেজ করে নিয়ে গেছেন। আবার এবারে আসলে একটা ধোঁয়াশাপূর্ণ ইস্যু, রিফাত রশিদের এই বক্তব্যটা কোথাও না কোথাও আগুনের মধ্যে হালকা আবার ঘি ঢাললো যে মানে আসলে কি ঘটছে সেদিন আমরা এখনো বুঝতে পারতেছি না। তবে আসিফ স্যারকে সন্দেহ করার মতন মানে সাহস আবার অনেকেরই হয় না, আমারও হয় না সিরিয়াসলি। যে তিনি দেখছি যে মানে সেই আওয়ামী লীগ সরকারের সময় অনেক নির্যাতনের শিকার হয়েছেন টেকনিক্যালি, আবার এই আন্দোলনে যথেষ্ট ভূমিকা রাখছেন, তার বক্তব্যে সবাই অভিভূত। এখন কি নিয়ে আসলে কোথায় থেকে কি, তবে এই সমন্বয়ক রিফাত রশিদ তার বিরুদ্ধে কিছু অভিযোগ আছে। সমন্বয়ক হওয়ার পর তার ক্যাম্পাসের মধ্যে কোনো একটা অপ্রীতিকর ঘটনা ঘটাইছিলেন সমন্বয়ক রিফাত রশিদকে নিয়ে, কোনো এক ছাত্রীর সাথে দুর্ব্যবহার করেছিলেন। আরও কিছু অভিযোগ তার বিরুদ্ধে আছে, যাকে আমরা ওদিকে যাচ্ছি না। আলোচনার মধ্যে এখানে এই বিষয়গুলো আরেকটু আসলে ক্লিয়ার হওয়া উচিত যে পেছনের প্রেক্ষাপটটা কি। আবার আপনাদের খেয়াল থাকার কথা, হান্নান মাসুদ সে একদিন বলছিল যে ৫ই আগস্ট কি হয়েছে আরও অনেক কিছু কোনোদিন দরকার লাগলে সবার মুখোশ খুলে দিব, বা সেখানে আরও অনেক ঘটনা আছে। আসলে কি হয়েছে এটা তারা যদি কখনো ক্লিয়ার করে বলে তাহলে আমরা হয়তো বুঝতে পারবো। এক এক সময় এক একজন এক একটা বক্তব্য দিলে পেচকি লাগে। দেখা যাক, এগুলো হয়তো এক সময় উন্মোচন হবে, আমরা জানতে পারবো। ভালো থাকবেন।